আলাইকুম রহমতুল্লাহ। HAHM একটা ইনভেস্টমেন্ট প্রজেক্ট বা একটা ইনভেস্টমেন্ট সাইট বলতে পারি, যেটা ডেইলি আপনাকে 2.5% থেকে 4% প্রফিট দিবে। কিভাবে প্রফিট দিবে, ইনকাম সিস্টেমটা কি, পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ করব HAHM লিখে সার্চ করার পর দেখব তাদের কোনো ওয়েবসাইট আছে কি না। এই জন্য আমরা গুগলে চলে যাব। এই যে গুগল ক্রোমে আসলাম, আসার পর এখানে লিখবো এই যে HAHM চলে আসছে অলরেডি। এই যে HAHM এ সার্চ করলাম, দেখেন তাদের একটা, আমি যখন গুগলে সার্চ করলাম HAHM, দেখেন তাদের একটা ওয়েবসাইট এখানে চলে আসছে এবং তাদের এখানে দেখাচ্ছে যে গুগল প্লে স্টোরে তাদের অ্যাপসও আছে। আমরা দেখব, তার সততা যাচাই করবো যে আসলে কি তাদের গুগল প্লে স্টোরে তাদের অ্যাপস আছে কি না। সর্বপ্রথম আমরা তাদের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করি। ওকে, তাদের ওয়েবসাইটে চলে আসলাম। HAHM মানে হ্যাম একটা প্রজেক্ট, ইনভেস্টমেন্ট প্রজেক্ট, যেটা খুবই ভাইরাল হয়েছে ইদানিং। 2023 সালের লাস্টের দিক দিয়ে কিন্তু এশিয়াতে আসছে। এর আগে এটা উত্তর কোরিয়াতে ছিল, উত্তর কোরিয়াতে এটা কাজ করছে, তারপরে ইউনাইটেড স্টেটের লোকেরা কাজ করেছে এটাতে। এখন বর্তমানে এশিয়াতে এটা একটা ভাইরাল মানে বিস্তার লাভ করছে। সো এই বিষয়ে পুরো প্ল্যানটা নিয়ে আলোচনা করব, ইনকাম সিস্টেমটা নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি কোনো লিগেল অ্যাডভাইজার নয় যে আমার কথা শুনে আপনারা এখানে ইনভেস্ট করবেন, আমার কথা শুনে এখানে আপনারা ইনভেস্ট করবেন না, এরকম কিন্তু বিষয়টা না। আপনারা এখানে ইনভেস্ট করবেন, আপনাদের প্রফিট হবে। আপনারা ইনভেস্ট করবেন না, আপনাদের প্রফিট হবে না। আপনারা এখানে ইনভেস্ট করে লস হবে আপনাদের, লাভ হইলেও আপনাদের, সব কিছু কিন্তু আপনাদের। বাট এটা কিন্তু আপনাদের টোটালি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা কি এখানে ইনভেস্ট করবেন কি করবেন না সেটা টোটালি আপনাদের উপরে ডিপেন্ড অন করে, ঠিক আছে? আমি জাস্ট প্ল্যানটা দেখাবো আপনাদেরকে, যদি ভালো লাগে এখানে কাজ করবেন। দেখেন আমরা সর্বপ্রথম এখানে কিছু ইভেন্ট দেখে নেই, তাদের যে কিছু ইভেন্ট সাজানোর আছে ইভেন্টগুলো দেখে নেই, যেখানে কী কী ইভেন্ট আছে। দেখেন কিছু ইভেন্ট অলরেডি শেষ হয়ে গেছে, আর কিছু ইভেন্ট আপকামিং কিছু ইভেন্ট আছে। দেখেন এখানের মধ্যে একটা আপকামিং ইভেন্ট আছে, এটা আমরা দেখি। এই যে একটা আপকামিং অ্যাম্বাসিডর প্রোগ্রাম, কত তারিখে? 28শে জুলাই 2025 ব্যাংককের থাইল্যান্ডে হবে, ঠিক আছে? আপকামিং একটা প্রোগ্রাম। আর একটা অ্যাম্বাসিডর প্রোগ্রাম এখানে আছে যেটা মেক্সিকোতে হবে, এই যে মেক্সিকোতে হবে 7 জুন 2025-এ একটা মেক্সিকোতে তাদের একটা ইভেন্ট হতে যাচ্ছে, ঠিক আছে? তো এগুলো তাদের আপকামিং ইভেন্ট। ওকে, তাদের ওয়েবসাইট দেখলাম, চমৎকার তাদের ওয়েবসাইট, এবং এটার ভিতরে আরও অনেক কিছুই আছে, ঠিক আছে? ইনকাম সিস্টেম আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি হালকা করে। এই যে কীরকম টিম কমিশন কীরকম আসবে এখানে। তারপরে দেখেন এখানের মধ্যে যা আছে এভরিথিং এখানে পাবেন আপনারা। এদের ওয়েবসাইটের ভিতরে ঢুকলে আপনারা পাবেন। হ্যাঁ, এখান থেকে কীভাবে ইনকামগুলো আসবে এভরিথিং। তো আমি ইনকামগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে এই সাইটটা সম্পর্কে বিভিন্ন ধারণা দিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে দেখেন, এখানের মধ্যে সবচেয়ে মজার একটা ইনকাম আছে, যে ইনকামটা হচ্ছে আপলাইন বোনাস।
এ যাবৎকালে যে কোনো ইনভেস্টমেন্ট সাইডে আপনারা কাজ করছেন কিনা আমি জানি না, যে কোনো ইনভেস্টমেন্ট সাইডে কিন্তু আপলাইন কাছ থেকে কিন্তু ডাউনলাইনে কোনো দিন বোনাস পায় না। এই যে সে হচ্ছে আপলাইন, তার কাছ থেকে কিন্তু ডাউনলাইনে ইনকাম পাবে। এটা কিন্তু একমাত্র হ্যাম প্রজেক্টই সম্ভব। হ্যাম প্রজেক্টে এটাকে দিয়েছে, এই জন্য এটা অলরেডি ভাইরাল হয়ে গেছে এবং এটাতে কিন্তু প্রচুর মানুষ কাজ করতেছে এখন। যে আপলাইন যে আছে তার মাধ্যমে একজন ডাউনলাইনে ইনকাম পাবে, আপলাইনের ইনকাম থেকে ডাউনলাইনে ইনকাম পাবে। এগুলো নিয়ে আলোচনা হবে, প্রতিটা বিষয় নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তো তার আগে আমরা আবার চলে যাবো এখন হচ্ছে গুগল প্লে স্টোরে। ওখানে গিয়ে দেখবো তাদের আসলে কোনো অ্যাপস আছে কিনা। এখানে এই যে দেখেন, আমি অলরেডি তাদের অ্যাপসটা এখানের মধ্যে ইনস্টল করেছি কিছুক্ষণ আগে। আমি তারপরে এখানের মধ্যে আবার সার্চ করবো, HAHM লিখে সার্চ করার পর এই যে সার্চ করলাম, দেখেন এই যে তাদের অ্যাপসটা কিন্তু অবশ্যই গুগল প্লে স্টোরে আছে। এই যে আমার এটা ডাউনলোড করা আছে, এই জন্য আমি ওপেন করবো। আপনাদের যদি এখানের মধ্যে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? দেখেন HAHM, ঠিক আছে, তার রেটিংটা দেখেন আপনারা 4.6 রেটিং, ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেখেন 100K, মানে 1 লক্ষ মানুষ কিন্তু ডাউনলোড করে ফেলছে, ঠিক আছে? তো তাদের অ্যাপসও আছে, সব কিছুই আছে। এবার আপনারা বলতে পারেন যে তারা আসলে ইনকামগুলো কীভাবে দেয়। ইনকামগুলো দেয় আসলে তারা এই রেটিংয়ের উপরে ইনকামটা দেয়, ঠিক আছে? এই বিষয়ে আপনাদের ভিডিও দেওয়া আছে, একটা ভিডিও আমি মেক করেছি আপনাদের জন্য যে আমরা আসলে ইনকামটা যে করি ওখান থেকে কীভাবে ইনকামটা দেয়, আমাদের কাজটা কি, হ্যাম প্রজেক্টে আমাদের কাজটা কি, কী কাজ করলে আমাদেরকে ইনকামটা দেয়। মূলত কাজটা হচ্ছে আমরা বিভিন্ন বড় বড় মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, বিভিন্ন প্রজেক্ট আছে, বিভিন্ন সফটওয়্যার আছে, তাদেরকে আমরা রেটিং দেওয়া। যেমন এই যে হ্যাম একটা অ্যাপস, এই অ্যাপসকে কিন্তু এখানে কিন্তু অনেকে রেটিং দিচ্ছে, ঠিক আছে? আমার মতো আপনার মতো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি এটাতে যাওয়ার পরে দেখেন, এই যে এখানে কিন্তু আমিও রেটিং দিতে পারবো, 5 স্টার রেটিং দিতে পারবো, 2 স্টার রেটিং দিতে পারবো। যেখানে এখানে কিন্তু অনেকেই রেটিং দিয়েছে। এই যে রেটিং কিন্তু এই অ্যাপসটাকে অনেকে রেটিং দিছে, অ্যাপসটা সম্পর্কে অনেকে অনেক কিছু বলছে এখানে, ঠিক আছে? সো এই যে রেটিং দেওয়াটা, এই হ্যাম যে কোম্পানিটা আমাদের HAHM হ্যাম, এই কোম্পানির কাজও হচ্ছে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিকে তারা এরকমভাবে তাদের রেটিং দেওয়া, তাদের ওয়েবসাইটে ঢুকে তাদের ওয়েবসাইটটাকে রেটিং করা, তাদের কোম্পানিটাকে রেটিং করা। ওখান থেকে যে ইনকামটা আসে ওই ইনকামের একটা অংশ হচ্ছে যারা কনজিউমার, যারা আমরা এখানে যারা ইনভেস্টর আছি, ঠিক আছে, যারা এখানে ইনভেস্ট করবেন তাদেরকে একটা পার্সেন্টেজ দিবে, যেটা $2.5 থেকে $4 পর্যন্ত, সর্বনিম্ন $2.5, $2.5 থেকে $4 পর্যন্ত, ঠিক আছে? আর বাকি যে ইনকামটা ওটা কোম্পানি নিয়ে যাচ্ছে। সো তাদের কিন্তু ইনকাম সোর্স আছে, তারা এখান থেকে ইনকাম করে আপনাকে ইনকাম থেকে একটা পরিমাণ ইনকাম আপনাকে দিচ্ছে। সো এটা ছিল HAHM এর যে আপনাদের গুগল প্লে স্টোরে যে তাদের অ্যাপসটা আছে এটা দেখানো এবং তাদের যে আসলে মূল কাজটা কি এখানে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করা। এবার আমরা চলে যাব আমাদের HAHM এ ইনকাম কীভাবে দেয়, ইনকামগুলো কীরকম, কয় ধরনের ইনকাম আছে, A to Z আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই জন্য আমরা এখানে আসলাম, আসার পরে এখানে চলে যাব, যাওয়ার পরে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। দেখেন আপনারা এখানে HAHM এ শুরু করতে পারবেন $30 থেকে $150 দিয়ে আপনারা কাজটা এখানে শুরু করতে পারবেন, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই আপনারা $100 দিয়ে শুরু করবেন, তাহলে কিছু রেওয়ার্ড, কিছু অ্যাওয়ার্ড কিন্তু আপনারা অ্যাচিভ করতে পারবেন। যদি আপনারা $30 দিয়ে শুরু করেন তাহলে কিন্তু এই রেওয়ার্ডগুলো কিন্তু আপনারা মিস করে ফেলবেন। এই জন্য আপনারা অবশ্যই এখানে যারা কাজ করবেন তারা অবশ্যই অবশ্যই $100 দিয়ে শুরু করবেন। $100 দিয়ে শুরু করলে আপনারা বিভিন্ন ধরনের রেওয়ার্ড আছে, এখানে অ্যাওয়ার্ড আছে, এই সবগুলো আপনারা এখানে অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রথমত ফার্স্ট ডিপোজিট যেটা, এই বিষয়টা একটু ক্লিয়ার করি যে ফার্স্ট ডিপোজিট স্পেশাল ডিপোজিট $100 যদি কেউ ফার্স্ট প্রথমে ডিপোজিট করে সে গেট সাথে সাথে $60 রেওয়ার্ড পাবে, ঠিক আছে। রেওয়ার্ড $60 পাবে, মানে আপনি আজকে $100 এখানে ইনভেস্ট করবেন, সাথে সাথে আপনি তার কাছ থেকে $60 আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তারপরে আরও কিছু সিস্টেম আছে, আমি প্রতিটা সিস্টেম আপনাদেরকে দেখাই দিই। দেখেন এখানের মধ্যে হচ্ছে হ্যাঁ first layer downline install deposit reward. এই যে প্রথম যে যারা এখানে ডিপোজিট করবে তাদের যে ডিপোজিট রেওয়ার্ডটা সেটা, যেমন আপনি এখানে $100 ডিপোজিট করার সাথে সাথে রেওয়ার্ড পাচ্ছেন $60। আর যে ব্যক্তির মাধ্যমে আপনি এখানে জয়েনিং হচ্ছেন, মনে করেন যে আপনি এই ব্যক্তির মাধ্যমে আপনি এখানে জয়েনিং হচ্ছেন, আপনি কিন্তু জয়েনিং হয়েছেন $100 দিয়ে, জয়েনিং হওয়ার সাথে সাথে আপনি কিন্তু $60 রেওয়ার্ড পাইলেন। আবার এই ব্যক্তিটা আপনার মাধ্যমে জয়েনিং হয়েছে, জয়েনিং হওয়া $100 দিয়ে জয়েনিং হওয়ার সাথে সাথে আপনি $5 কমিশন পাবেন, ফার্স্ট লেভেল কমিশন যেটাকে বলে, $5 আপনি রেফার কমিশন পাবেন, ঠিক আছে। সো কেউ যদি এখানে $100 দিয়ে জয়েনিং পাবেন $5, কেউ যদি $500 দিয়ে জয়েনিং আপনি পাবেন $30, কেউ যদি $1000 দিয়ে জয়েনিং আপনি পাবেন $70। এভাবে কেউ যদি $10,000 দিয়ে জয়েনিং হয় আপনি পাবেন $500, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা জয়েনিং বা ডিপোজিট ইনকাম, যেটাকে বলে আমরা ডিপোজিট রেওয়ার্ড বলতে পারি এটাকে, ঠিক আছে। তারপরে যে ইনকামগুলো আছে প্রতিটা ইনকাম নিয়ে আলোচনা করি। দেখেন এখানের মধ্যে মান্থলি স্যালারি আছে, মান্থলি স্যালারিও আছে, তারপরে অনেক কিছু আছে এখানের মধ্যে, আপলাইন বোনাস আছে, যা আছে সবগুলা বিষয় আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, ঠিক আছে। A to Z আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানের মধ্যে আমি আপনাদেরকে ইনকামগুলো A to Z share করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এখানে মান্থলি রেওয়ার্ডটা দেখেন, মান্থলি রেওয়ার্ডটা হচ্ছে আপনি যখন জয়েনিং হবেন, আপনি জয়েনিং হওয়ার পরে আপনার ফার্স্ট লেভেলে, এই যে ফার্স্ট লেভেলে যদি ফার্স্ট ডাউনলাইনে যদি 6 জন থাকে, আর যদি সেকেন্ড ডাউনলাইনে থাকে হচ্ছে 12 জন, আর থার্ড ডাউনলাইনে থাকা লাগবে না, তাহলে আপনাকে মান্থলি রেওয়ার্ড দিবে কত? $300। আপনি প্রতি মাসে $300 করে পাবেন। এটা হচ্ছে আপনার মান্থলি স্যালারি বা রেওয়ার্ড যেটাকে বলি আমরা, ঠিক আছে? তো দেখেন এখানে মানে আপনার প্রথম এটা জিনিসটা আমি ক্লিয়ার করে দিই। আপনি জয়েনিং হওয়ার পরে আপনার 1 নাম্বার লেয়ারে আছে কয়জন ব্যক্তি, আপনার ডিরেক্ট রেফারে জয়েন হয়েছে 6 জন, এই দুই ডিরেক্ট রেফারে জয়েন এদের মাধ্যমে জয়েনিং হয়েছে 12 জন, ঠিক আছে? এই যে 12 জন, তাহলে আপনাকে মান্থলি একটা স্যালারি দিবে কত? $300, প্রতি মাসে $300 স্যালারি দিবে। এই গেল রেওয়ার্ড, ঠিক আছে? হ্যাঁ, এবং আরেকটা বিষয় দেখেন এখানে, সেটা হচ্ছে এখানে 20 জন যদি আপনার তাকে ডিরেক্ট রেফারে, আর আপনার যাদের ডাউনলাইন 2 নাম্বার ডাউনলাইনে তাকে 40 জন, মানে যাদেরকে আপনি ডিরেক্ট রেফার তাদের মাধ্যমে 40 জন, আর এখানে কেউ তৃতীয় নাম্বার ডাউনলাইনে কেউ না থাকলেও জিরো যদি থাকে, তারপরে আপনি মান্থলি স্যালারি পাবেন $500। এই যে $500 মান্থলি স্যালারি, $500। এভাবে আপনারা মান্থলি স্যালারিটা পাবেন এখান থেকে। দেখেন, তারপরে আমরা আরও কিছু ইনকাম দেখাবো আপনাদেরকে, আরও কিছু ইনকাম আছে এখানে, প্রতিটা ইনকাম দেখাবো আপনাদেরকে আজকে। তো হ্যাম প্রজেক্টটা আসলে চমৎকার একটা প্রজেক্ট। এখানে মান্থলি কিছু রেওয়ার্ডও আছে, যদি এতগুলা ডলার আপনি কমপ্লিট করতে পারেন। দেখেন এখানের মধ্যে একটা জিনিস, টিম অ্যাক্টিভ রেওয়ার্ড, ঠিক আছে? টিম অ্যাক্টিভ রেওয়ার্ডটা আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন এখানের মধ্যে টিম অ্যাক্টিভ রেওয়ার্ড আছে, সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভ মেম্বার যদি এখানে 20 জন হয়, আপনি 20 জন অ্যাক্টিভ মেম্বার আছে আপনার, আপনি যাদেরকে জয়েন করেছেন তাদের মাধ্যমে জয়েন হয়েছে, তাদের মাধ্যমে জয়েনিং হয়েছে, এরকম 20 জন যদি আপনার অ্যাক্টিভ মেম্বার হয়ে যায়, আপনাকে $70 রেওয়ার্ড দিবে, ঠিক আছে? $70 রেওয়ার্ড, $70 দিবে। তারপরে আপনার যদি 50 জন হয়ে যায় তাহলে আপনাকে $125 রেওয়ার্ড দিবে। তারপর যদি 100 জন হয়ে যায় আপনার টিমের মধ্যে, মানে আপনার ডিরেক্ট রেফারে, আপনার ডাউনলাইনে রেফারে, ঠিক আছে, যদি 100 জন হয়ে যায় তাহলে আপনাকে $200 রেওয়ার্ড দিবে। এভাবে দেখেন এখানের মধ্যে আপনি কত ডলার পর্যন্ত রেওয়ার্ড পাবেন, ঠিক আছে? প্রচুর রেওয়ার্ড পাবেন আপনি এখানে, ঠিক আছে? সো এই যে ইনকামগুলো এখন আমি এদের ওয়েবসাইটে ঢোকার পরে আপনাদেরকে আরও কিছু ইনকাম দেখাবো, তাদের ওয়েবসাইটের ভিতর থেকে ইনকামগুলো দেখাবো। একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। দেখেন তাদের ওয়েবসাইটে আসলাম, আসার পরে দেখেন কয় ধরনের ইনকাম আছে তাদের। দেখেন এই যে এখানে টিম কমিশনটা দেখেন আপনারা, টিমের যে কমিশন, এই যে টিম কমিশন দেখেন, প্রথম লেভেলে হচ্ছে 16%, দ্বিতীয় লেভেলে হচ্ছে 8%, চতুর্থ লেভেলে, তৃতীয় লেভেলে হচ্ছে 4%। মানে এই লেভেলটা হচ্ছে কীরকম আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেই। আপনি এখানে জয়েনিং হওয়ার পরে আপনি প্রথম অত যাকে জয়েন করাবেন সে হচ্ছে আপনার প্রথম লেভেল, ঠিক আছে? তো এই প্রথম লেভেল থেকে আপনি পাবেন হচ্ছে 16%। তারপর যখন এই ব্যক্তি যখন কাউকে জয়েনিং করাবে, এই ব্যক্তি যখন কাউকে জয়েনিং করাবে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় লেভেল। এই দ্বিতীয় লেভেল থেকে আপনি ইনকাম পাবেন হচ্ছে 8%, ঠিক আছে? তারপরে এই ব্যক্তি যখন কাউকে আবার জয়েন করাবে, সেটা হচ্ছে আপনার তৃতীয় নাম্বার লেভেল, এখান থেকে পাবেন হচ্ছে আপনি 4%, 4% মানে হচ্ছে এই যে 16% পাইলেন এখান থেকে, এই যে 8% এটার থেকে, 4% পাবেন এটা থেকে। জাস্ট চমৎকার একটা সিস্টেম কিন্তু, মানে তারা যা ইনকাম করবে, মনে করেন যে এই ব্যক্তি আজকে $100 দিয়ে জয়েনিং হওয়ার পরে, এই যে আপনি প্রথম যাকে জয়েনিং করাইলেন, সে $100 দিয়ে জয়েনিং হওয়ার পরে আপনি সাথে সাথে কিন্তু $5 রেওয়ার্ড পেয়ে গেলেন, প্রথম রেওয়ার্ড রেফার কমিশন। তারপর এই ব্যক্তি যে প্রতিদিন 2.50 থেকে 4% পর্যন্ত ইনকাম করবে, 4% পর্যন্ত ইনকাম করবে, এই ইনকামের 16% আপনি পাবেন, 16% আপনি পাইতে থাকবেন, ঠিক আছে, এই ব্যক্তি যত ইনকাম করবে। তারপর এই ব্যক্তির মাধ্যমে যে আসবে, যে যত ইনকাম করবে প্রতি ইনকাম থেকে আপনি 8% পাবেন। তারপর এর মাধ্যমে যে আসবে, এ যা ইনকাম করবে তার কাছ থেকে আপনি 4% পাবেন। একদম সহজভাবে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে আপনার টিম কমিশন যেটাকে বলে। তারপরে দেখেন এই যে এই বিষয়টা এখানের মধ্যে জাস্ট আপনাদেরকে চক আকারে বুঝাই দিচ্ছি, আমি সহজভাবে আপনাদেরকে বুঝাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এখানের মধ্যে আরেকটা বিষয়, খুবই চমৎকার একটা বিষয়, আমাদের খুবই ভালো লাগছে জিনিসটা। দেখেন এই যে কমিউনিটি বোনাস তো আপনাদেরকে দেখাইলাম, এই কমিউনিটি বোনাসটা কীরকম সেটাও আবার দেখাই দেবো। দেখেন 5% হচ্ছে ইউনিভার্সাল। এই যে কমিউনিটি বোনাসটা কি দেখেন, এই যে কমিউনিটি বোনাসটা কি দেখেন, আপনি যখন এখানে জয়েনিং হবেন জুনিয়র র্যাঙ্কে জয়েনিং বা জুনিয়র লেভেল, আমাদের এখানে লেভেল, এখানের মধ্যে মোট লেভেল আছে কয়টা, 5টা লেভেল আছে, 5টা লেভেল আছে। এই যে 1 2 3 4 5। আপনি যখন $30 থেকে $100 দিয়ে জয়েনিং হবেন, তখন কিন্তু আপনি জুনিয়র লেভেলে জয়েনিং হবেন। $30 থেকে $100 হচ্ছে জুনিয়র লেভেল, $100 থেকে $500 পর্যন্ত, ঠিক আছে, সরি আমি বিষয়টা আরেকবার ক্লিয়ার করি। এই যে জুনিয়র লেভেল হচ্ছে আপনি যখন $30 থেকে $499 পর্যন্ত, $499 পর্যন্ত আপনি জয়েনিং হবেন, সেটা হচ্ছে জুনিয়র লেভেল, ঠিক আছে। 499, 500 থেকে যখন আপনি $4099 পর্যন্ত আপনি এখানে জয়েনিং হবেন, তখন সেটা হচ্ছে আপনার সিনিয়র লেভেল। তো এই লেভেলটা আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। এটা হচ্ছে কমিউনিটির বোনাসটা কীরকমভাবে আসবে দেখেন, আপনি যখন জুনিয়র লেভেলে জয়েনিং হবেন তখন আপনার 3টা লেভেল পর্যন্ত ইনকাম পাবেন। ফার্স্ট লেভেলে 16%, তারপরে সেকেন্ড লেভেলে 8%, থার্ড লেভেলে হচ্ছে 4%। যখন ওদের নিচে যখন কমিউনিটিটা আপনার বড় হবে, যে আপনার থার্ড লেভেলের পরে যখন আপনি, আমি বিষয়টা একদম ক্লিয়ার করে দিই, মনে করেন যে এখানে জয়েনিং হওয়ার পরে আপনার ফার্স্ট লেভেলে আসলো এই, সেকেন্ড লেভেলে আসলো ওই, থার্ড লেভেলে আসলো এই জুনিয়র র্যাঙ্ক থাকা অবস্থায় আপনি এই তিনজনের এই তিনটার ইনকাম পাবেন। কিন্তু যখন আপনার $500 থাকবে আপনার ওয়ালেটে $500, আর এখানে যখন লোক আরও, যখন ওদের নিচে যখন আরও লোক জয়েনিং হবে, যারা যখন আরও তারা যখন আরও রেফার করবে, আপনার 4 নাম্বার লেভেল, 5 নাম্বার লেভেল, 6 নাম্বার লেভেল, যতগুলো লেভেলই আসুক, তখন আপনার র্যাঙ্ক হয়ে যাবে কি সিনিয়র।
এই যে সিনিয়র র্যাঙ্কটা হয়ে যাবে তখন, যখন আপনার ওয়ালেটে $500 থাকবে, তখন হবে কি আপনার টিমে যখনই যত নাম্বার লেভেলে আসুক ওখান থেকে 1% ইনকাম আপনার কাছে আসবে। 1% ইনকাম আপনি পাবেন, প্রতিটা ব্যক্তির কাছ থেকে 1% ইনকাম আপনি পাবেন, আপনার ওয়ালেটে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে সিনিয়র লেভেলের সবচেয়ে মজার একটা বিষয় যে আপনি জুনিয়র লেভেলে থাকা অবস্থায় শুধু আপনি 3টা লেয়ারের ইনকাম পাবেন। এই যে 3টা লেয়ারের ইনকাম পাবেন, 3 লেভেল পর্যন্ত ইনকাম পাবেন। এর কাছ থেকে পাবেন 16%, এর কাছ থেকে 8%, আর এর কাছ থেকে হচ্ছে 4%। যখনই আপনি সিনিয়র লেভেলে যাবেন, সিনিয়র লেভেলে যখন চলে যাবেন, $500 যখন আপনার ওয়ালেটে থাকবে, তখন আপনি এদের নিচে যারা যত লেভেলে আসুক, যত লেয়ারে আসুক, প্রতিটা লেয়ার থেকে আপনি 1% করে ইনকাম পাবেন, ঠিক আছে। এবার হচ্ছে যদি আপনি স্পেশাল ইয়েতে যান, তাহলে আপনার ইয়েতে থাকা লাগবে $4,000, $5,000 থাকা লাগবে। $5,000 যদি আপনার ওয়ালেটে থাকে, তাহলে আপনি চলে যাবেন হচ্ছে স্পেশাল লেভেলে। তখন হবে কি আপনার টিমে যতগুলো ব্যক্তি, প্রতিটা ব্যক্তির ইনকাম থেকে আপনি 2% করে পাবেন, 2%, এভাবে 3%, 5% করে পর্যন্ত আপনারা কমিউনিটি বোনাস পাবেন, ঠিক আছে। এটাকে বলে মূলত কমিউনিটি বোনাস। ওকে, এবার চলে যাবো দেখেন সবচেয়ে মজার একটা ইনকাম, সেটা হচ্ছে আপলাইন বোনাস। এই যে দেখেন আপলাইন বোনাস, এখানের মধ্যে আপনি আপলাইন বোনাসও পাবেন। কিভাবে আপলাইন বোনাসটা পাবেন সেটা আমি এখন দেখাচ্ছি। দেখেন আপলাইন বোনাসটা কি। আপলাইন বোনাসটা হচ্ছে আপনি এখানে জয়েনিং হয়েছেন, আপনি জয়েনিং হওয়ার পরে আপনার নিচে 6 জন ব্যক্তি জয়েনিং হয়ে গেছে, ঠিক আছে। আপনার নিচে আপনার ডিরেক্ট রেফারে, ঠিক আছে, আপনার ডিরেক্ট রেফারে 6 জন ব্যক্তিকে আপনি জয়েন করে ফেলছেন, 6 জন ব্যক্তিকে আপনি জয়েন করে ফেলছেন, 6 জন ব্যক্তি আপনার ডিরেক্ট রেফারে জয়েনিং করে ফেলছেন। তখন হবে কি, আমি বিষয়টা আরও ক্লিয়ার করি। মনে করেন যে এই ব্যক্তির ডাউনলাইনে কিছু এই ব্যক্তি, ঠিক আছে, এই ব্যক্তি বসার পরে দেখেন এই ব্যক্তি কিন্তু 6টা ব্যক্তিকে জয়েন করে ফেলছে, এখানে জয়েন করে ফেলছে। তখন হবে কি, এই ব্যক্তি যদি $100 দা জয়েনিং হয়ে থাকে, এই $100-এর 3% করে এই ব্যক্তি ইনকাম পাবে। মানে তার আপলাইনে যে $100, এই $100 থেকে যা ইনকাম পাবে প্রতিদিন, $100 থেকে প্রতিদিন 2.5% থেকে 4% পর্যন্ত যে ইনকামটা পাবে, ওই ইনকামের 3% তার ডাউনলাইন ইনকাম পাবে। মানে চমৎকার একটা সিস্টেম কিন্তু আপলাইন বোনাস যেটা, ঠিক আছে। আপলাইন বোনাসটা আমার কাছে খুবই চমৎকার লাগছে, ঠিক আছে। এটা হচ্ছে আপলাইন বোনাস, একমাত্র HAHM এর মধ্যে আমি এই ইনকামটা দেখতে পাচ্ছি, আর কোনো সিস্টেম এই পর্যন্ত আমি দেখি নাই, ঠিক আছে। সো এই যে ইনকামগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো এছাড়াও আরও অনেক ধরনের ইনকাম আছে, A to Z সবগুলা বিষয়ে আমি আপনাদেরকে আস্তে আস্তে ভিডিও দেবো। যদি আপনারা এখানে কাজ করতে চান অবশ্যই কাজ শুরু করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে নক করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আপনাদেরকে হ্যাম নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়া, ঠিক আছে, ইনকাম সম্পর্কে। ইনকাম চমৎকার ইনকাম এখানে, তো এখানে টিম বানিয়ে কাজ করতে পারেন, এমনিতে কাজ করতে পারেন। তবে আরেকটা কথা আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু লিগেল অ্যাডভাইজার না যে আপনাদের আমার কথাই আপনাদেরকে এখানে কাজ করা লাগবে। আপনাদের যদি ভালো লাগে আপনারা কাজ করবেন, আপনারা এখান থেকে যা ইনকাম করবেন সেটাও আপনার, আপনার যদি এখান থেকে লস হয় সেটাও আপনার, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।